হ্যালো বন্ধুরা, welcome to my channel Bristi's Diary. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো সকাল সকাল রেডি হয়ে চোখে ড্রপারটা দিয়ে দিলাম। এই ড্রপারটা আমাকে দিনে চারবার দিতে হয়, আমার চোখে লেজার ট্রিটমেন্ট হয়েছে তো তাই। পরে নিলাম চশমাটা, চশমা পরে আমি ঠাকুমা বোন মিলে বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার উদ্দেশ্যে। আর এই মন্দিরটা ঠিক মাঠের মাঝখানে। অনেক বছর আগে গিয়েছিলাম আমি, রাস্তা ভুলে গিয়েছি। ঠাকুমা চেনে তাই ঠাকুমাকে অনুসরণ করে করেই যাচ্ছি। আর মাঝ রাস্তায় এসে ঠাকুমা বলে আমিও রাস্তাটা ভুলে গিয়েছি, ঠিকঠাক মনে পড়ছে না। তো মাঠের ওখানে একজন কাজ করছিল, আমি জিজ্ঞাসা করলাম কাকুটাকে যে রাস্তাটা কোন দিক দিয়ে যেতে হবে। তো কাকুটা এমনই রাস্তা বলেছে, সবাই যেতে যেতে নাজেহাল হয়ে গিয়েছি। বাড়ি থেকে বেরোনোর সময় তো ওয়েদার খুবই ভালো ছিল, কিছুক্ষণ যেতে যেতেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। ওই কাকুটা এমনই রাস্তা বলেছে, দেখো যেতে যেতে নাজেহাল হয়ে গিয়েছি। আর ঠাকুমাকে নিয়েই আমার টেনশন হচ্ছিল, কেননা ঠাকুমার পাটা না ভালো নয়, ঠাকুমার পাটা ভেঙে আছে। ব্যাস এই রাস্তায় আমি ঠাকুমাকে কি করে নিয়ে যাব, কিভাবে সামলাবো বুঝতে পারছিলাম না। ভাবছিলাম যে বাড়িতে চলে যাব, আর এক মুহূর্তে ভাবছিলাম যে কাদা মারিয়ে তো হাফ রাস্তা চলেই এসেছি, আর একটু নয় কষ্ট করে মন্দিরে যাই।
কিন্তু
এই যে মাঠের মাঝখানে একটা বাড়ি দেখছো, এখানে ঠাকুমাকে দাঁড় করিয়ে দিয়েছে। আর ওই যে পিসি আমাদের দেখতে পেয়ে একটু কাছে কাছে আসছে আমাদের নিতে।
কি অবস্থা! ওই দাও কোন দিক দিয়ে আসছে তো? হ্যাঁ, কত ওই পারে রাস্তা আছে, কাদা।
আর এমন পরিস্থিতিতে আমাদের মুখে হাসিটা দেখেছো শুধু, আমরা এই মুহূর্তেও হাসছিলাম। আমরা মন্দির থেকে কিছুটা দূরত্বেই ছিলাম। মন্দিরের মাঝখানে দেখো, পুরো মাঠের মাঝখানে মন্দিরটা। আর সবাই মিলে তিরপল ধরেছিল, কেননা প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিল, তার সাথে প্রচণ্ড ঝোড়ো হাওয়াও হচ্ছিল। ঠাকুমাকে এই রাস্তায় নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার, আমরা ঠিকঠাক এড়িয়ে গড়িয়ে চলে যাব, কিন্তু ঠাকুমার পা ভাঙা, ঠাকুমাকে নিয়ে কোনো রিস্ক নেওয়া যাবে না। ঠাকুমাকে ওই বাড়িতে রেখে দিয়ে, ওই পরিত্যক্ত বাড়িতে রেখে দিয়ে আমি পিসি বোন মিলে মন্দিরের দিকে এগিয়ে গেলাম। আর দেখতেই পাচ্ছ রাস্তাটা কি পরিমাণে কাদা। এই রাস্তা দিয়ে যেতে যেতে ভাবছিলাম যে ওই পরিত্যক্ত বাড়িতে ঠাকুমাকে রেখে দিয়ে ভালোই করেছি, কেননা এই কাদা মাখা রাস্তায় ঠাকুমাকে নিয়ে আসাই যেত না। আর আমি এই মন্দিরে এক বছর গিয়েছিলাম অনেক ছোটোবেলায়, আর বোন কখনোই যায়নি। আর আমি ছোটোবেলা থেকেই শুনে শুনে আসছি যে এখানে প্রচণ্ড পরিমাণে সাপের উপদ্রব রয়েছে।
দেখে আয় বাবা।
জয় মা। আস্তে আস্তে আস্তে।
তখন না আমার প্রচুর পরিমাণে হাসি পাচ্ছিল, কেননা আমার বোন যে কাজল পরেছিল সেই কাজল বারবার গলে গলে আসছিল, সেই দেখে আমি ওকে রাগাচ্ছিলাম। অবশেষে মনসা মায়ের কাছে পৌঁছাতে পারলাম। আর সেই সময় পিসি বলছিল চল বাড়ি চল, প্লাস্টিক মাথায় দিয়ে, বলো এত কষ্ট করে গিয়েছে আসা যায়। পরে পিসি ঠাকুমাকে নিয়ে বাড়ি চলে এসেছিলো। আমি আর বোন মনসা মায়ের কাছে ছিলাম। একটু ঝড় যখন কমে এলো তখন হোমের জন্য ইট সাজানো হচ্ছিল। হোমের জন্য যখন ইট সাজানো হচ্ছিলো তখনও ঝড় হচ্ছিল। তারপরে মায়ের হোম শুরু হয়ে গেল। এই মায়ের কাছে আসার জন্য এত কষ্ট, সত্যি বলতে মায়ের মুখটা দেখে অনেক শান্তি লাগছিল। এইদিকে হোম হচ্ছিল আর মন্দিরের পেছনে ডন্ডি হচ্ছিল। মন্দিরের পেছনে কোথায় পুকুর তো আমার চোখে পড়লো না। এরা পুকুরে স্নান করে যেখানে ওরা দাঁড়িয়ে আছে সেখানে প্রচুর পরিমাণে জোঁক রয়েছে, সেখানেই ওরা গন্ডি দিয়ে দিয়ে আসতে হবে, মন্দিরে পুরো রাউন্ডভাবে ঘুরতে হবে। আর এই মেয়েটার, বাচ্চা মেয়েটার পায়ে জোঁক ছেঁকে ধরেছিল, একটা দাদা জোঁক ছাড়িয়ে দিচ্ছিল। তারপরে আমরা দুজন মিলে হোমের ফোঁটা নিয়ে নিলাম।
তারপরে এখানে আমি একটা সুন্দর নিয়ম জানতে পারলাম। আমি ভেবেছিলাম এই হাঁসটাকে হয়তো বলি দেওয়া হবে, কিন্তু না, এই হাঁসটাকে পুজো দিয়ে ছেড়ে দেওয়া হবে। তারপরে হাঁসটাকে যে ধরতে পারবে হাঁসটা তার। হাঁসটাকে প্রথমে সিঁদুর পরিয়ে দেওয়া হলো, তারপরে দুধ দিয়ে স্নান করিয়ে দেওয়া হলো। হাঁসটাকে স্নান করানোর পরে শুরু হয়ে গেল তর্ক বিতর্ক হাঁসটাকে ছাড়া নিয়ে। অনেকেই বলছিল হাঁসটাকে পুকুরে ছাড়ার কথা, অনেকেই বলছিল মাঠে ছাড়া, কিন্তু হাঁস তো জলেই চড়ে। তারপরে ঠিক করা হলো হাঁসকে পুকুরেই ছাড়া হবে। সবাই মিলে যাচ্ছে হাঁসকে পুকুরে ছাড়তে, কিন্তু আমার এখানে পুকুর তো চোখেই পড়লো না। তো যেখান দিয়ে এই বাচ্চারা যাচ্ছে সেখানে প্রচুর পরিমাণে জোঁক রয়েছে।
আর এই ছেলেটা হচ্ছে হাঁসটা ধরতে পেরেছে। আর এই ছেলেটার পায়ে দেখো জোঁক ধরে আছে। হাঁসটাকে নিয়ে সে বাড়িতে চলে গেল। এখন হাঁসটা তার নিজস্ব।
তারপরে আমরা এক বাটি করে মায়ের ভোগ খেয়ে চলে এসেছিলাম। বাড়িতে এসে নিজে ফ্রেশ হয়ে ঠাকুমাকে বোনকে প্রসাদ দিয়ে দিলাম। ঠাকুমার যাওয়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু যাওয়া হলো না। ঠাকুমাকে ওই পরিত্যক্ত বাড়িতে রেখে দিয়েই আমাদেরকে যেতে হয়েছিল। তারপরে পিসি ঠাকুমাকে বাড়িতে নিয়ে চলেও এসেছিলো। আমি ঠাকুমার জন্য অল্প করে খিচুড়িও নিয়ে এসেছিলাম। ঠাকুমা বলছিল আরেকটু নিয়ে আসতে পারিসনি, কিন্তু কী করে আনবো বলো, কন্টেনার নিয়ে যাইনি, প্লাস্টিকে করেই নিয়ে আসতে হয়েছিল।
তো ভিডিওটা ছিল এই পর্যন্তই, আজকের জন্য টাটা।